আসসালামু আলাইকুম, সবাইকে আমার আরও একটি রেসিপিতে স্বাগতম। আমার আজকের রেসিপি ঝরঝরে এবং স্বাদে পরিপূর্ণ fried rice. Mix fried rice রান্না করার জন্য প্রথমেই নিয়ে নিচ্ছি 1 কাপ উঁচু করে চাল। চালটাকে আমি ভালো মতো ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি যাতে এর সাদা ভাবটা চলে আসে। এইরকম সাদা পানি হয়ে গেলে আমি চালটাকে সেদ্ধ করে নেব। এরপর একটি পাত্রে আমি চালগুলো সেদ্ধ করার জন্য নিয়ে নিচ্ছি। প্রায় 90% চালটা সেদ্ধ হতে হবে। চালের মধ্যে কিছুটা লবণ দিয়ে দিচ্ছি। চাইলে আপনারা এর মধ্যে কিছুটা তেলও দিয়ে দিতে পারেন, আমি দিচ্ছি না। এই রকম সেদ্ধ হয়ে গেলে আমি চালটাকে নামিয়ে নেব। পানিটা ঝরিয়ে নিয়ে বড় একটি প্লেটের মধ্যে চালগুলো আমি ফ্যানের বাতাসে ছড়িয়ে রাখব। ভাতটা ঠান্ডা হয়ে গেলে সারা রাতের জন্য আমি এটাকে ফ্রিজে রেখে দেব।
Fried rice রান্নার জন্য পাতাকপি কুচি, সিম কুচি, ব্রোকলি কুচি, গাজর কুচি, ক্যাপসিকাম কুচি, ফুলকপি কুচি, মটরশুঁটি, কাঁচামরিচ আর রসুন কুচি নিয়েছি।
সবজিগুলো আমি অল্প পরিমাণে নিয়ে নিয়েছি। এরপর নিয়েছি মাংস কুচি, মুরগির মাংস অবশ্যই, আর চিংড়ি মাছ। একটা কড়াইতে 1 টেবিল চামচ তেল এবং কিছুটা বাটার দিয়ে প্রথমেই রসুনটাকে ভেজে নিচ্ছি। রসুনের হালকা ব্রাউন কালার আসলেই দিয়ে দিচ্ছি 3টা ডিম ভেঙে। ডিমটা আমি কিছুক্ষণ ভেজে সবজিগুলো দিয়ে দিব। মিক্স ফ্রাইড রাইসের মধ্যে অল্প পরিমাণে সবজি ব্যবহার করতে হবে, না হলে ফ্রাইড রাইসের আসল টেস্ট পাওয়া যাবে না। সবজিগুলো আমি ভালোভাবে নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। অবশ্যই অল্প ভাজতে হবে, খুব বেশি পরিমাণে ভাজা যাবে না। কিছুটা লবণ দিয়ে দিচ্ছি, কিছুটা সাদা গোলমরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি। এবার ভালো মতো নেড়ে চেড়ে ভেজে নিয়ে আলাদা একটা প্লেটে রেখে দেব। কড়াইয়ের মধ্যে 1 টেবিল চামচ সয়াবিন তেল ও কিছুটা বাটার দিয়ে দিচ্ছি। Fried rice রান্নার জন্য অবশ্যই ছড়ানো বড় কড়াই ব্যবহার করবেন এবং হাই হিটে রান্নাটা শেষ করবেন।
এবার মাংসর টুকরোগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি কিছু চিংড়ি মাছ। ভালো মতো নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। কিছুটা লবণ ও কিছুটা গোলমরিচ দিয়ে ভালো মতো নেড়ে নিচ্ছি। এবার সারা রাতের ফ্রিজে রাখা ভাতগুলো দিয়ে দিচ্ছি। ভালো মতো নেড়ে চেড়ে 1 টেবিল চামচ সয়া সস দিয়ে দিচ্ছি। ভেজে রাখা সবজিগুলো দিয়ে দিচ্ছি। ভালো মতো মিক্স করে কিছুটা লবণ দিয়ে দিচ্ছি। এখানে চাইলে টেস্টিং সল্টটাও ব্যবহার করতে পারেন, আমি এখানে দিচ্ছি না। আর কিছুটা গোলমরিচ গুঁড়া দিয়ে দিচ্ছি। সবশেষে কিছুটা বাটার দিয়ে আবারও ভালো করে নেড়ে নিচ্ছি। এই তো তৈরি হয়ে গেল আমার মিক্স Fried rice. এর কালারটা যেমন সুন্দর এসেছে আর টেস্টটাও ছিল অতুলনীয়। মজাদার স্বাদের এই Fried rice বাড়িতে একবার হলেও রান্না করে খেয়ে দেখবেন। আমার আজকের রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। চাইলে ফেসবুকেও ফলো দিয়ে রাখতে পারেন।